বাবা তো দেখি সরেও তো অজগরতি আসছে তেরে ছেলেকে বয় দেখানোর দরকার নাই আপনি আপনার ছেলেকে এগুলো কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি সরেও তো করে নামাজ পড়ি একদিকে ইসলাম শিখবে আরেকদিকে বাক্য শিখবে আপনি আপনার ছেলেকে কিছু কবিতা শিখাচ্ছেন বাবা বলতো দেখি ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা খানেতে বাস করে কানা বগিচা ও খাস কি পান্তাব চাষ কি পান্তা আমি পাই না পুটি মাছ পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই ধরে গাবুস কুবুষ খাই গাবুস কুবুস খাওয়া লাগবে না আপনি বলেন আপনার ছেলে এটা থেকে কি শিখলো আপনি আপনার ছেলেকে এগুলো কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে বলবেন বাবা বলো তো দেখি ওই দেখা যায় কবর ওই ওই আমাদের ঘর ওইখানেতে থাকতে হবে অনেকটা বছর ও কবর তুই চাষ কি নেককার লোক পাস কি নেককার লোক পাই না একটা যদি পাই ধরে জান্নাতে ঢুকে ঠিক কিনা আপনি আপনার ছেলেকে এগুলা শিখাবেন তাহলে আপনার ছেলে যোগ্য আলেম হতে পারবে আপনি আপনার ছেলেকে একদিকে অঙ্ক শিখাচ্ছেন আরেক দিকে সুদ শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে বলছেন বাবা তো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে আপনি আপনার ছেলেকে সুদের অঙ্ক কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে শিখাবেন বাবা তো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় একশো একশো টাকায় যদি আড়াই টাকা জাকাত আসে দশ লক্ষ টাকায় কত টাকা কত টাকা জাকাত আসবে আপনি আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন একদিকে ইসলাম শিখবে আরেকদিকে জাকাত শিখবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামিক পদ্ধতিতে শিখবে কোরআনের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি ইসলামের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি হকের কথা বলতে যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি কিন্তু ইমান ভারতের রাজি নেই ঠিক কিনা